জুলাই ঐক্য আয়োজিত জুলাইয়ের সকল শক্তিকে ঐক্যবদ্ধ করে ভারতীয় চক্রান্ত রুখে দিতে প্রতিবাদ সমাবেশ আজ বিকাল 3:30টায় শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে এই প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হবে। আজকের এই প্রতিবাদ সমাবেশে, আজকের এই প্রতিবাদ সমাবেশে আপনারা দলে দলে যোগ দিন এবং বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, ভারতীয় আধিপত্যবাদ ধ্বংস হোক, নিপাত যাক, ভারতীয় আগ্রাসন রুখে দেবে জনগণ। তোমার দেশ, আমার দেশ, বাংলাদেশ, বাংলাদেশ। প্রথম থেকে শেষ, সবার আগে দেশ। বাংলাদেশ জিন্দাবাদ।